কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা মেডিসিন খেয়ে মোটা হতে চাচ্ছেন, হেলদি হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য একদম ভালো রাখতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের মোটা হওয়ার মেডিসিন কিনে খেয়েছেন কিন্তু একদম শরীর ফিট রাখতে পাচ্ছেন না, শরীর স্বাস্থ্য একদম ধরে রাখতে পাচ্ছেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো মেডিসিন এবং রোগ ব্যাধি সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন অথবা সমাধান নিতে চাচ্ছেন, আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও cypon syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা। এছাড়াও আজকের ভিডিওতে থাকছে আমভিট, ডেলিভিটা, ডিমাভিট, সানভিটা, বিভিন্ন ধরনের যে হেলদি হওয়ার যে সিরাপ আছে সে সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো আর কথা নয় বন্ধুরা, প্রথমে শুরু করা যাক। তো এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমভিট সিরাপ। তো আরেকটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুদিনা সিরাপ। তো আপনাদের সুবিধার জন্য এই যে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রক্তিকা চারশো পঞ্চাশ মিলি সিরাপ। তো এগুলো সিরাপ খেলে আপনারা হেলদি হতে পারবেন, আপনারা মোটা হতে পারবেন, আপনার শরীর স্বাস্থ্য একদম ফিট হয়ে যাবে, খাবারের রুচি একদম বেড়ে যাবে, কিন্তু আপনাদের হেলদি ভাবটা ধরে রাখতে পারবেন না। এর কারণ আপনারা নিজেরা অনেকে বা জানেন বা অনেকে জানার কখনো চেষ্টা করেন না। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটা মেডিসিন যখন আপনারা সেবন করবেন, তো যেমন ধরুন আপনার শরীরে অ্যালার্জি হয়েছে, চুলকানি জ্বালাত আপনারা একদম অস্থির হয়ে যাচ্ছেন, একদম ঠিক থাকতে পারছেন না, সে মুহূর্তে আপনারা একটা ফার্মেসিতে গিয়ে একটা অ্যালার্জির একটা মেডিসিন যখন কিনে খাচ্ছেন, তো মেডিসিন কিনে খাওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনাদের চুলকানিটা একদম থেমে যাচ্ছে। হয়তোবা দেখা যাচ্ছে আপনার পেটে গ্যাস্ট্রিক সমস্যা হয়েছে উল্টাপাল্টা খাবারের জন্য, তো আপনারা একটা ফার্মেসিতে গিয়ে যখন গ্যাস্ট্রিক ট্যাবলেট কিনে খাচ্ছেন, তো তখন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনাদের গ্যাস্ট্রিক আস্তে আস্তে কমা শুরু করে দেয়। ঠিক এই সিরাপগুলো এরকমই। সিরাপগুলো যখন আপনারা খাবেন, তো তখন আপনাদের দেখবেন যে ভিতরে যে vitamin A, B, C, D যেগুলো ভিটামিনের ঘাটতি রয়েছে, সেগুলো সাময়িকের জন্য আপনাদের পূরণ হয়ে যাবে।
এটা শুধুমাত্র সাময়িকের জন্য। আর এটা যদি আপনারা ধরে রাখতে চান, এই হেলদি ভাবটা যদি ধরে রাখতে চান, তো তাহলে আপনাদের সঠিক টাইম মেনটেন করে খাবার খেতে হবে এবং যে আপনাদের প্রতিদিনের যে চলাফেরা গুলো আছে সেটা টাইম মেনটেন করে চলতে হবে। যেমন আজকে যদি সকাল আটটায় খান, তাহলে পরের দিন ঠিক সকাল আটটায় খাবার চিন্তা ভাবনা করতে হবে। দুপুর দুইটায় খেলে দুইটায় চিন্তা ভাবনা করতে হবে। রাত্রি আটটায় খেলে আটটায় খাবার চিন্তা ভাবনা করতে হবে। আপনাদের চোখের যে অনিদ্রা আছে, অনিদ্রাটা একদম দূর করতে হবে। আপনার শরীরের ক্লান্তি ভাবটা আপনাদেরকে দূর করতে হবে। পুষ্টিকর খাবার আপনাদেরকে খেতে হবে। প্রাণ খুলে আপনাদেরকে হাসতে হবে। প্রতিদিনের জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ধরে আপনাদেরকে হাঁটাহাঁটি করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে পুষ্টিকর খাবার খেতে হবে। আপনারা যদি আমভিটও খেয়ে থাকেন, ছানভিটাও খেয়ে থাকেন, সাইক্লো প্যান সিরাপও যদি খেয়ে থাকেন, আমি মনে করি আপনাদের কোনো কাজে আসবে না। এটা আপনারা অনেকে বুঝতে চান না এবং অনেকে আপনারা এটা বুঝেন না। তো আপনারা যারা একদম হেলদি হতে চাচ্ছেন, বডি ফিটনেস ঠিক রাখতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য একদম ধরে রাখতে চাচ্ছেন, তো তাদেরকে আমি যে পরামর্শটা আজকে দিব আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মেডিসিন খেয়ে কখনো আপনারা হেলদি হতে পারবেন না। এটা যত সময় আপনারা খাবেন ঠিক তত সময় আপনাদের হেলদি ভাবটা থেকে যাবে। এর জন্য আপনাদেরকে সঠিক টাইম মেনটেন করে খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, আপনাদেরকে অনিদ্রাটা দূর করতে হবে, বাজারের অস্বাস্থ্যকর খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, পাশাপাশি খাবারগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, সঠিক টাইম আপনাদেরকে মেনটেন করতে হবে। এগুলো আপনারা ঠিক এক থেকে দুই মাস যদি মেনটেন করতে পারেন, তো আমি Sita Medicine Corner আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের একদম চেহারা একদম নষ্ট হবে না, আপনাদের চেহারা একদম ভেঙে যাবে না। কিন্তু মেডিসিন খেয়ে এটা সম্ভব হবে না। সেটা হতে পারে আমভিট সিরাপ, বলারের সিরাপ বা সাইক্লোপ্যান সিরাপ। তো আমি সাইক্লোপ্যান সিরাপটা সম্পর্কে জানি, এই সিরাপটি আমি আমাদের পেশেন্টদেরকে দিয়েছি। তো এই সিরাপটাও ঠিক যত সময় আপনারা খাচ্ছেন তো তত সময় আপনাদের কাজটা হবে। অনেকে অনেক রকম সমস্যা হয়তো বা মনে করছেন যে অনেক রকম যে কিডনির সমস্যা হবে, এই হবে সেই হবে, এগুলো কিছুই আপনাদের হবে না। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন তো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে এই কথাটা বলি, প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে, প্রত্যেকটা মানুষ যেন জানতে পারে এরকম নতুন নতুন বিষয়ে।